কি হে বনমালী, দাবদাহ কাকে বলে এবারে বুঝতে পারছো তো বাপু?
আগে চাচা, দাবদাহটা যে কি সে তো বুঝলাম না।
বটে, তা লাগছে গরম এবছর?
হে হে, গরম বলে গরম, একেবারে কাঠ ফাটা গরম এবার, দিনকে দিন বেড়েই চলেছে।
তা তো হওয়ারই কথা, প্রকৃতির ওপর অত্যাচার তো আমরা কম করি না, তা সে তো প্রতিশোধ নেবেই। গাছপালা কেটে সব সাফ করে দিচ্ছি আমরা, গরম তো বাড়বেই।
সে হক কথা চাচা, এই গ্রামেই তো আগে কত বড় বড় গাছপালা ছিল, বাড়িঘর রাস্তাঘাট তৈরিতে সব সাফ।
তা বাড়ি ঘর রাস্তাঘাট সব করতে হবে বই কি, তবে প্রকৃতিকে বাঁচিয়ে রেখে। একটা গাছ কাটা পড়লে তার জায়গায় 10টা গাছ লাগানো দরকার।
আমি তো চাচা বৃষ্টি পড়লেই বন দপ্তর থেকে গাছ এনে রাস্তার পাশে মাঠের পাশে লাগাতে থাকি, পরে চোখের সামনে সে গাছ ধীরে ধীরে বড় হয়, কি যে আনন্দ হয় দেখে।
হরিহর আসুক, এবারে আমরা বৃক্ষরোপণ উৎসব করব। আমাদের এই গ্রামে পশ্চিমের জঙ্গলটাতেও গাছ অনেক কমে গিয়েছে।
সে চাচা ভালোই হবে। আর ওই পশ্চিমের জঙ্গল তো শুনেছি গাছ গোপনে কেটে চোরাই কাঠ পাচার হয়, নদীর পাড়ের বড় গাছগুলো তো বেশিরভাগই নেই আজ।
সে তো আমিও শুনেছি, ভারী চিন্তার বিষয়। নদীর পাড়ে সবাই প্রতি বছর চড়ুই ভাতি করতে যায়। কত বড় বড় গাছ ছিল ওদিকটায়। চোরাইভাবে গাছ কাটা যে করেই হোক বন্ধ করতে হবে।
আপনি চাচা একদিন সবাইকে ডাকুন, পরামর্শ করে কিছু উপায় বার করতে হবে।
ঠিকই বলেছ বাপু বনমালী, আলোচনা তো একবার করা দরকার।
আপনারা আমাদের এই গ্রামের মানুষজন, মান্যগণ্য মানুষ থেকে ঘরের মহিলারা সবাই আছেন। আজকের আলোচনার বিষয়টি অত্যন্ত চিন্তাজনক ও আবশ্যিক।
মোদ্দা কথা, প্রকৃতিকে বাঁচাতে হবে নিজেরা বাঁচতে চাইলে। অকারণ গাছ কাটা বন্ধ করতে হবে আর নতুন গাছ লাগাতে হবে। তার সাথে আমাদের গ্রামের পশ্চিম দিকে নদীর পাড়ের জঙ্গলও বাঁচানো দরকার।
সত্যিই আজ আমাদের সামনে সভ্যতার সংকট।
উন্নয়ন, আধুনিকীকরণ সবই প্রয়োজন, তবে যেমনটি করিম ভাই বললেন, প্রকৃতিকে বাঁচিয়ে রেখে। গাছপালা, বন জঙ্গল, পশু পাখি সব কিছু নিয়েই এই জগৎ, আর আমরা সভ্য মানুষরা নিজেদের স্বার্থে এদের ধ্বংস করছি।
আমাদের গ্রামে আপনাদের সবাইকে নিয়ে এক অভিযান চালাতে চাইছি, সবুজের অভিযান।
সবুজের অভিযান, হ্যাঁ? সাব্বাস হরিহর, যথার্থ নামই দিয়েছ তুমি।
আসুন সবাই মিলে যে যার সাধ্যমতো প্রকৃতিমাকে বাঁচানোর চেষ্টা করি। নিজেরা গাছ লাগান, গাছের যত্ন নিন, খেয়াল রাখুন অকারণে কেউ গাছ কেটে ফেলছে কিনা।
গ্রামে কিছু নতুন রাস্তা বানানোর জন্য বেশ কিছু পুরনো গাছ কাটা হচ্ছে।
মাঠের পাশের ওই বড় বটগাছটাও নাকি কাটা পড়বে শুনলাম।
দেখুন, নতুন রাস্তাঘাট তো বানাতেই হবে, না হলে দেশ এগোবে কি করে? আর সেখানে কিছু গাছ হয়তো কেটে ফেলতে হয়, তবে তাতে বন দপ্তরের অনুমোদন থাকে, আর তার বদলে নতুন গাছ রোপণ করা হয়।
এখন তো গ্রামে রাস্তার কাজ চলছে, ঠিকাদারের লোকজন কিছু গাছ কাটছে। আমাদের প্রত্যেকের ওদের উপর নজর রাখতে হবে যাতে একটিও অতিরিক্ত গাছ কাটা না যায়। আর পশ্চিমের জঙ্গলটাও রক্ষা করতে হবে।
কি চাচা, আমি তো নৌকা চালাই, এই জঙ্গলের পিছের নদীটাতেও যেতে হয় মাঝে মধ্যে। একদিন রাত হয়ে গেল বই কি, অন্ধকারে মনে হলো গাছ কাটার শব্দ পেলুম, একা ভয়ে আর গেলুম নিকো।
কাঠ পাচারের কথা আমার কানেও এসেছে। একবার পুলিশ আর বন দপ্তরে খবর দেব। আপনারাও কোনো খবর পেলে সঙ্গে সঙ্গে জানাবেন। আর হ্যাঁ, সমাধান চাচার পরামর্শে এবারের বর্ষায় আমরা বন মহোৎসব পালন করব।
অতি আনন্দের বিষয়, আমরা সবাই মিলে যোগদান করব। স্কুলের বাচ্চাদেরও অংশগ্রহণ প্রয়োজন, যাতে তাদের ছোটবেলা থেকেই প্রকৃতি ও পরিবেশ নিয়ে সচেতনতা বৃদ্ধি পায়।
তবে নিতাই যে বলল নদীর পাড়ে জঙ্গলের গাছগুলোর কথা, সেগুলোকে বাঁচানো যাবে কি করে?
আমি তো একলা মানুষ, নৌকায় জলে জলে ঘুরি, খবর আমি এমনিতে পাইব, কিন্তু করা কিছু উপায় নাই।
তা ঠিক। আর ঘোতন, তোমারও তো নৌকো আছে, বাড়িও ওই জঙ্গলের পাশে। দেখো, কিছু যদি অনিয়ম দেখতে পাও জানিয়ে যাবে।
তা কর্তা, খবর কিছু পেলে জানাবো বই কি, কিন্তু আমি তো নৌকো নিয়ে এদিক সেদিক যাই, এসব কিছু জানি না।
আচ্ছা ঠিক আছে, ওই কথাই রইল। রাস্তার কাজে নজর রাখতে হবে যাতে অতিরিক্ত গাছ না কাটা হয়। নদীর পাড়ের জঙ্গলে নজরদারি চালাতে হবে। আর বনমহোৎসবে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে।
কি ব্যাপার ঘোতন, আজ বলা নেই কওয়া নেই একেবারে বাড়িতে চলে এসেছিস?
আগে কর্তা, একটা জরুরি খবর দিতে এসেছি।
বলে ফেল দেখি, কি এমন জরুরি খবর?
আজকে পঞ্চায়েত অফিসে গ্রামবাসীদের সভা ছিল।
তা তো জানি, কিন্তু আমার সময় কোথায় ওসব ফালতু সভা সমিতিতে যাওয়ার? তা কি হলো সেখানে? অনেক আলাপ আলোচনা, তারপর ফল অশ্বডিম্ব।
গাছ কাটা নিয়ে বিস্তর জলঘোলা হলো। আমাদের এখন থেকে সাবধানে কাজ করতে হবে।
কেন, হঠাৎ কি হলো সবার? গাছের উপর হঠাৎ এত দরদ উতলে উঠল কেন? তা যাক গিয়ে, শোন ঘোতন, আমাদের কাজ যেরকম চলছিল তেমনিই চলবে।
তা আপনি যা বলবেন। আমার নৌকা তো তৈরি আছে কাঠ পাচারের জন্য। তবে গাছ কাটার লোকেদের বলবেন একটু সাবধানে নদীর পাশে জঙ্গলের গাছগুলো কাটতে। নিতাই কিছু সন্দেহ করেছে।
নিতাই আবার কে শুনি?
নৌকা চালায়, তবে ডিঙি নৌকা, একা মানুষ, জলেই ঘর বাড়ি, রাত বেরাতেও নৌকা নিয়ে ঘুরে বেড়ায়।
সেই বেটাই বুঝি খোচর। রাত বিরাতে যখন ঘুরে বেড়ায় তখন হাপিস করে দিতে আর কি, বাঁশও থাকবে না, তাহলে বাঁশিও বাজবে না।
তবে কর্তা, ওই সমাধান চাচার থেকে সাবধান। উনি আর গ্রাম প্রধান হরিহরবাবু নজর এড়িয়ে বেশি দিন এই চোরা কারবারি চালিয়ে যাওয়া মুশকিল।
আরে ছাড় তো, আমিও শুধু গায়ে হাওয়া লাগিয়ে বেড়াই না, সব ব্যবস্থা করা আছে। রাস্তা তৈরির ঠিকাদারির বরাত পাওয়ার পর বন দপ্তরের অনুমতি আছে প্রয়োজনীয় গাছ কাটার। তার আড়ালে যে গাছগুলি কাটাই তা তো নৌকা দিয়ে গোপনে পাচার করি, আর বৈধ কাঠ ট্রাকে করে রাস্তা দিয়ে পাঠাই।
তা ঠিক, আপনার ব্যবসাও ফুলে ফেঁপে উঠছে, আর আমার পকেটেও কিছু আসছে। নৌকা চালিয়ে আগে আর ক পয়সা রোজগার করতাম।
আর শোন, ওই নৌকা চালায় কি নাম বললি যেন?
আগে নিতাই।
হ্যাঁ, ওর খোঁজ লাগা, কখন কোথায় থাকে। একদিন রাতের অন্ধকারে হাপিস করতে হবে।
না না কর্তা, ও আমি পারবো না। চোরামাল পাচার করি, কিন্তু মানুষ মারতে পারবো না।
ওসব তোর করতে হবে না, তুই শুধু খোঁজ খবর নে। খ্যাপার জটা আছে না, রোজ ওরা কুড়ুল দিয়ে গাছ কাটে। একদিন না হয়, কি যেন নাম বললি?
আগে নিতাই।
নিতাই, ও বাপু নিতাই, কি আশ্চর্য, নৌকা পড়ে আছে কিন্তু মাঝি নাই। আরে ও নিতাই, শুনছো? না, এদিকে তো নেই, কোনো বিপদ হলো না তো?
আরে সমাধান চাচা আইছেন, নৌকায় ঘুরতে যাবেন নিশ্চয়ই।
আরে সে তো যাবই, তবে এখন নয়। তা তুমি বাপু সকাল সকাল কোথায় বেরিয়েছিলে?
চাল ডাল শেষ, তাই একটু নিয়ে এসি। একা মানুষ, এতেই বহুদিন চলে যাব।
শোনো নিতাই, একটু সাবধানে থাকবে। যারা জঙ্গল কেটে এত কাঠ পাচার করছে তারা ভালো মানুষ নয়। তুমি সবার সামনে সেদিন যা বললে তাতে তোমার বিপদ আসতে পারে।
আপনি খামোখা চিন্তা করেন চাচা। তবে হ্যাঁ, আজ বাজারে যাওয়ার সময় ওই ঘোতনের সঙ্গে দেখা, মনে হয় আমার জন্যই দাঁড়িয়েছিল।
খোতন মানে যার বড় নৌকা আছে সে তো?
আগে হ্যাঁ, অন্য সময় বড় একটা কথা বলে না কো, কিন্তু আজ যেতে যেতে অনেক কথা বলল। আর বলল এই সব গাছ কাটা ধরতে আজ রাতে ওই নদীতে যেতে, তবে একা।
আচ্ছা, আজ রাতে নদীতে নৌকা নিয়ে যেতে বললে?
হ্যাঁ তাই তো বলল। তবে যেতে আমি পারি, আমার কোনো ভয় ডর নাই। একা মানুষ, কী বার হবে। আর গায়ে আমার জোর কিছু কম নাই, ওই এক লাঠি ঘুরিয়ে সব ব্যাটারে কাবু করতে পারি গো।
আচ্ছা বাপু, ঠিক আছে, আজ বিকেলে একবার আমার বাড়িতে এসো তো, কাজ আছে।
আচ্ছা ঠিক আছে চাচা।
কোথা থেকে এলেন চাচা? পুরো ঘেমে গিয়েছেন।
ঘামবো না তো কি, গরম তো কিছু কম পড়েনি।
সত্যি চাচা, গরম তো দিনকে দিন বেড়েই চলেছে, কি যে করা যায়।
আরে সে তো তুমি প্রস্তুতি নিয়েই নিয়েছো, বন দপ্তরে কথা বলেছ নিশ্চয়ই গাছের চারার জন্য।
হ্যাঁ চাচা, ওনারা বিশেষভাবে আগ্রহী আমাদের বৃক্ষরোপণ কর্মসূচিতে। গাছের চারা যথাসময়েই ওনারা দেওয়ার ব্যবস্থা করবেন।
বেশ বেশ, আর নদীর পাড়ের গাছ কাটা নিয়েও বলেছ নিশ্চয়ই?
হ্যাঁ চাচা, ওনাদের বলেছি, আর পুলিশ থানাতেও জানিয়েছি।
বেশ বেশ, তুমি বৃক্ষরোপণের প্রস্তুতি নাও, আর আমি বৃক্ষ ছেদন রহস্যের উন্মোচনের প্রস্তুতি নেব। কাল হয়তো ওনাদের প্রয়োজন পড়বে।
সত্যি চাচা, গাছ কাটা বন্ধ না করতে পারলে গরম আরো বেড়েই যাবে।
হ্যাঁ, ঠিক তাই। আমি তো গরম থেকে মুক্তি পাওয়ার উপায় ঠিক করে ফেলেছি।
কি উপায় চাচা গরম থেকে মুক্তি পেতে?
কেন, নৌকা বিহার।
চাচা, চলে এসেছি আমি।
বাহ, বেশ বেশ বেশ। শোনো নিতাই, তোমার একটা কাজ করতে হবে। আমি আজ রাত্রে নৌকা ভ্রমণে যাব তোমার সঙ্গে। নদীর পাড়ের জঙ্গলে যেতে হবে।
কিন্তু চাচা, আপনি যাবেন ওখানে, যদি কিছু বিপদ হয়?
আরে বিপদ তো হবেই, সে আমি বিলক্ষণ জানি। তবে বিপদে পড়লে তুমি আছোই তো বাপু, লাঠির জোর দেখবো না হয়।
আপনি জানেন আজ বিপদ হবে?
আরে সে তো হবেই, না হলে তোমাকে আজ রাতেই নদীর তীরে যেতে বলে? জনমানুষই নেই ওখানে, রাত বিরাতে তুমি একলা মানুষ, মেরে জঙ্গলে পুঁতে রাখলেও কেউ জানতে পারবে না।
তাও আপনি যাবেন? কি সাহস চাচা আপনার!
দেখো নিতাই, তোমারও কেউ নেই আর আমারও। যদি কাঠের চোরাকারবারিদের ধরতে পারি তাহলে সমাজের অনেক উপকার হবে, আর যদি প্রাণে না বাঁচি তাহলেও দুঃখ নেই।
কর্তা, নিতাইকে আজকে যেতে বলেছি রাত্রে, দেখুন যদি টোপটা গেলে। আপনার লোকেদের বলে রাখবেন কিন্তু, আমিও গিয়ে সব দেখব।
উত্তম, অতি উত্তম। বেটা নিতাইয়ের আজ শেষ নৌকা ভ্রমণ। আমি আমার লোকেদের বলে রাখবো।
তবে কর্তা, প্রাণে না মেরে একটু ভয় দেখিয়ে ছাড়লে হতো না?
না না, আগুন আর শত্রু দুটোরই শেষ রাখতে নেই, কখন যে কি করে বসে।
আপনার ধন্যি সাহস সমাধান চাচা, এই অন্ধকারে আমার ওই ছোট ডিঙিতে ঘুরে বেড়াচ্ছেন, আপনার কি ভয় ডর নাই নাকি?
হা হা হা, ভয় ডর নাই এমন আর কেউ আছে নাকি? তবে অন্ধকারে না ঘুরলে আলোর সন্ধান পাবো কিভাবে? তবে বাপু সাবধানে চলো, সাবধানের মার নেই, ওরা নিশ্চয় ওত পেতে আছে।
সে চিন্তা নাই চাচা, এই নদীর প্রতিটি বাঁক আমার চেনা।
তা বেশ, এবারে চলো তো দেখি কোনখানে তুমি গাছ কাটার শব্দ পেয়েছিলে, ওখানেই হয়তো দেখা মিলবে ওদের।
তা চাচা, আমরা কি করবো ওখানে গিয়ে? ধরবো ওদের?
হা ধরবো তো বটেই, তবে ওরা আমাদের ধরবে না আমরা ওদের ধরবো সেটাই তো ঠিক হবে। তা তোমার লাঠিটা আছে তো?
হ্যাঁ চাচা, এইটা সব সময় কাছেই থাকে।
তাহলে শোনো চুপি চুপি কি করব আমরা।
কি হলো তোদের? কাঠ কাটা শেষ হলো? তাড়াতাড়ি আন, নৌকায় তুলে দে, অন্ধকারে গিয়ে পৌঁছে দিই জায়গা মতো। হ্যাঁ, সব গোছানোই আছে, নৌকায় তুলে দিলেই হলো।
কিন্তু মালিক তো বলেছেন আগে ওই বেটাকে শায়েস্তা করতে হবে, পরে অন্য কিছু।
ও হ্যাঁ, নিতাই বেটাকে তো। আরে ওই তো নিচে একটা ডিঙি নৌকা না? হ্যাঁ তাই তো, চল চল বেটাকে খালাস করে আসি।
বেটাকে মেরে জলেই ভাসিয়ে দেব।
এই বেটা নিতাই, খুব বেড়েছিস তাই না? আমাদের কাজে নজরদারি, দেখি কে বাঁচায় এবার তোকে। বেটা চিনিস, আমাদের এক ঘায়ে বড় বড় গাছ শুইয়ে দিই, তোকে দুটুকরো করে জলে ভাসাবো। কিরে বেটা, কথা বলছিস না যে? কে বাঁচাবে তোকে? ওই সমাধান চাচা?
হ্যাঁ, সমাধান চাচাই তো বাঁচাবে।
এ কি, এ তো সমাধান চাচা, এখানে কি করে? এই বেটাকে আগে শেষ করি। ও ও ওরে বাবা রে, ওরে মা রে, ও উ আ উ, মরে গেলাম, আ মরে গেলাম, আ ওরে বাবা রে।
ও আ আ মা গো, বাবা রে, ও বাবা রে, আ আ বাবা, আ আ বাবা।
বেটারা মারবি আমাকে, মারবি আমাদের সমাধান চাচাকে, দেখ এবার কেমন মজা।
আহা নিতাই, অত জোরে জোরে মেরো না, বাছারা অক্কা পাবে তো। এবারে একটু দড়ি দিয়ে ভালো করে বেঁধে ফেলো তো ওদের।
তা বাঁধবো চাচা, তার আগে একটু হাতের সুখ মিটিয়ে নেই।
থাক থাক, বাকি কাজ পুলিশেই করুক। ওরা নিশ্চয়ই এতক্ষণে মহাজন ব্যাটাকে ধরে ফেলেছে। এই খোতন ব্যাটার নৌকাটা বাজেয়াপ্ত করলেই চোরাই কাঠ সব পাওয়া যাবে।
ভোর হয়ে আসছে চাচা।
হ্যাঁ নিতাই, এখনই সবাই এসে পড়বে। পুলিশের গাড়ির আওয়াজ পেলাম মনে হলো।
ইস, সব ঠিক চলছিল, ওই চাচার জন্যই ধরা পড়ে গেলাম।
বাপু, ধর্মের কল বাতাসে নড়ে। ঘুঘু দেখেছ বাপু, এবারে ফাঁদটাও তো দেখো।